নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো পিঁয়াজ রসুন ছাড়া কম তেল মশলা দিয়ে কাতলা মাছের কারি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে এবং তেল দিয়ে দিলাম। তাতে আমরা ম্যারিনেট করা মাছ ভেজে নেবো। এবারে আমি নিয়েছি 500 গ্রাম মাছ, কাতলা মাছ, নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। সেটা এবার তেলে ভেজে নিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। দেখো মাছ আমাদের ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমরা তুলে নিচ্ছি আস্তে আস্তে। তোমাদের আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং আরও কী ধরনের রেসিপি দেখতে চাও তা কমেন্ট করে অবশ্যই জানাবে। মাছগুলো ভেজে আমরা সব তুলে নিলাম। এবার এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করছি। আমরা দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরে ফোড়ন, তার মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু আমি নিয়েছি মাঝারি সাইজের তিনটি, একটি আলুকে চারটি টুকরো করেছি লম্বা লম্বা। দেখো আলু দিয়ে দিলাম সব, এবার নেড়ে দিচ্ছি। আলুটা হালকা লাল করে ভেজে নেব। এবার নুন দিয়ে দিচ্ছি 2 চা চামচ, স্বাদ অনুযায়ী তোমরা তোমাদের নুন দেবে। নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, এবং আদা বাটা দিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আমাদের একটু ভেজে নিতে হবে। আমরা মিডিয়াম ফ্লেমেই ভাজবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কালারের জন্য 1 চা চামচ। হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, হলুদের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ এবং কাশ্মীরি মির্চ গুঁড়ো 1 চা চামচ এবং সামান্য জল, যেন মশলাটা জ্বলে না যায়। এবার ভালো করে কষিয়ে নেবো আলুর সঙ্গে।
ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো 1 চা চামচ। আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করব না, সেই জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটু বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের টোটাল কষানোতে 5 মিনিট সময় লাগবে। আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম 700 ml মতো। এবার আমরা ঢেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখো টকবক করে ফুটছে। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা ভাজা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো এর মধ্যে। এবার হালকা হাতে নেড়ে দিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায় এবং গ্রেভিটাও যেন অ্যাবজর্ব করে মাছগুলো, সেভাবে আমরা দিয়ে দিলাম মাছগুলো। এবার আমরা ঢেকে 2-3 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, যেন আলুটা প্রপার কুক হয় এবং গ্রেভিটাও মাছগুলো অ্যাবজর্ব করে নেয়। দেখো 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি ভালো করে। আমরা দেখে নিই আমাদের আলুটা প্রপার কুক হলো কিনা। দেখো একদম প্রপার কুক হয়ে গেছে আলু। আমাদের রেডি অলমোস্ট কাতলা মাছের কারি রেডি হয়ে গেছে কাতলা মাছের কারি। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।